সাপের কামড়ে অকালে প্রাণ হারালো 10 বছর বয়সী এক শিশু। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা 1 ব্লকের হাজরাহাট 2 গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই শিশুর নাম রনি দেব। তার মা অন্য এক বাড়িতে পরিচারিকার কাজ করতে গিয়েছিলেন, ফলে বাড়িতে সে একাই ছিল। ঘরে একটি ব্যাঙ দেখতে পেয়ে শিশুটি সেই ব্যাঙটিকে ধরতে গেলে বিষাক্ত গোখরো সাপ ছোবল মারে তাকে। এরপর তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হলে কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। পরিবার সূত্রে খবর, গত কয়েক মাস আগেই মৃত্যু হয়েছে রনির বাবার, আর আজ সাপের ছোবলে মৃত্যু হয় রনির। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়।
আমারই এলাকায়, পূর্ব খাটের বাড়ির আমবাড়ি এলাকা আর কি, তাপস দে, তার ছেলে রনিত দে, আজকে সর্পদংশনে তার মৃত্যু হয় আর কি। সেই খবর শুনে সঙ্গে সঙ্গে দৌড়ে এলাম। সব থেকে খারাপ লাগে বুঝলেন, এই বাচ্চাটার ঠাকুমা 1 বছর আগে মারা গেছে, তার বাবা মারা গেল 6 মাস আগে। বাচ্চাটা উঠোনে খেলতেছিল, আর ওই সময় মাও ছিল না বাড়িতে, হাজিরা কাজে গেছে, খুব গরিব মানুষ। তো বাচ্চাটা উঠোনে যখন খেলতেছিল সেই সময় একটা গোখর সাপ আর কি ওই ব্যাঙ ধরতেছিল, ব্যাঙটা লাফিয়ে ওই এরা টেবিলের কাছাকাছি দাঁড়িয়ে খেলতেছিল, ওই টেবিলের তলে ব্যাঙটা ঢুকে যায়। সাপ এসে ওই সময় টেবিলের নিচে ঢুকে এরা দেখতে পারেনি, হয়তো পা লেগে গেছে গায়ে, সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে ছোবল মারে এবং ছোবল মারার সাথে সাথে বাচ্চাটা চিৎকার দেওয়ার সাথে সাথে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসে। কিন্তু হাসপাতালে নিয়ে আসার পরে কিছুক্ষণ ট্রিটমেন্টটা যা শুরু হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই মারা যায়। এটা খুব দুঃখজনক ঘটনা। শুনে সঙ্গে সঙ্গে আর বাড়িতে থাকতে পারলাম না, দৌড়ে এলাম।
কি নাম আপনার?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।